আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গোবিন্দভোগ চালের ঝরঝরে পোলাও। আমরা অনেক রকম চালেরই পোলাও বানাই আর বিভিন্ন রকমভাবে। এখানে আমি গোবিন্দভোগ চালের পোলাওটা কীভাবে বানাই, যারা একদম পোলাও বানাতে জানেন না তাদের জন্য খুব সুবিধা হবে যদি শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নেন। আর দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা চ্যানেলে নতুন, তাহলে আমার সব রেসিপিগুলি খুব ভালো ভালো রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর যেগুলি শেয়ার করব সেগুলিও দেখতে পেয়ে যাবেন। এই চালটা খুবই নরম চাল, একটুতেই নরম হয়ে যায়। আর এই চালের খিচুড়ি বাচ্চাদেরকে বানিয়ে খাওয়ালে খুব সহজে হজম হয়ে যায় এবং বাচ্চারা খুশি মনে মুখের স্বাদেতে খেয়ে নেয়। এই চালটা খেতে এতটাই সুস্বাদু, আর পোলাও বানালে খুবই ভালো লাগে খেতে। তো দেখে নিন শেষ পর্যন্ত রেসিপিটি। এখানে আমি এক কেজি পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। অনেকে এটাকে কামিনী ভোগ রাইস বলে, অনেকে খাসকানি চাল বলে, অনেকের চাষেও চালটা হয়, খেতে খুবই ভালো লাগে। এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তিরিশ মিনিট। আর এখানে দেখুন আমি একটা পাতিলে এই কাপটা করে চার কাপ চাল নিয়েছিলাম, সেজন্য সাত কাপ পরিমাণ পানি নিয়েছি। নিয়ে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে আমি হাই ফ্লেমে এটা ফোটাতে দেবো। এটা দশ মিনিট সময় লাগবে ফুটতে। এই যে পাতিলটাতে আমি পোলাওটা বানাবো, এটা ওখানে বসিয়ে আমি পঞ্চাশ গ্রাম সাদা তেল আর পঞ্চাশ গ্রাম ঘি ভালোভাবে গরম করে নেব। আর এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ সরু সরু করে একদম স্লাইস করে কেটে রেখেছি। সেই পেঁয়াজটা এখানে লাল করব বেরেস্তা করে। এই পেঁয়াজটা লাল করতে দশ মিনিট সময় লাগবে হাই ফ্লেমে রেখে, দশ মিনিট নাহলেও ন মিনিট সময় লেগে যাবে। আর যতক্ষণে লাল হচ্ছে, এখানে তিরিশ মিনিট ভেজানোর পর চালটা দেখুন যতটা পানি আছে এটাকে ঝরিয়ে ফেলে দেবো, একদম শুকনো শুকনো করে চাল থেকে পানিটা ঝরিয়ে নেব। আর এখানে বেরেস্তাটা বানাতে খুব বেশি কালো করলে খারাপ লাগবে, একদম ব্রাউন কালার হবে বেরেস্তাটা। সেই অবস্থায় যে কাজু কিশমিশটা আমি পোলাওয়ে দেবো সেটা পেঁয়াজের সঙ্গে এক মিনিট মতো নেড়ে নেবো। এখানে মিডিয়াম একদম লো ফ্লেমে করে দেবো ওভেনটা, পেঁয়াজটা যাতে বেশি কালো না হয়ে যায়। যখন লাল হয়ে যাবে সেই মুহূর্তে আমি কিছুটা কাজু কিশমিশ পেঁয়াজ লাল তুলে নিচ্ছি, আর বেশিরভাগটা আমি পাতিলে রেখে দিয়েছি। আর এখানে এই পানি ছড়ানো শুকনো করা গোবিন্দভোগ চালটা দিয়ে এখানে হাই ফ্লেমে রেখে চালটাকে ভাজতে হবে। এখানে একটু হাতে প্রেসার দিয়ে কন্টিনিউ নেড়ে ছেড়ে দেড় দু মিনিট মতো, যতক্ষণে একদম চালগুলো ঘিয়ের সঙ্গে চড়চড় করবে আর কি, একটু আওয়াজ হবে চড়চড়ে ভাজা ভাজা মতো, সেই সময় আমি যে পানিটা ফুটিয়ে নামিয়ে রেখেছি সেইটা এতে দেবো। আর তলাটা ধরে না যায় সেখানে লক্ষ্য রাখতে হবে। এবারে ফোটানো পানিটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দেবো হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর দেখুন অনেকটা পানি সোক করে নিয়েছে। আর এখানে এক কাপ দুধ দিচ্ছি। হিসাব অনুযায়ী চার কাপ চালের জন্য আট কাপ পানি লাগতো, আমি এখানে এক কাপ দুধ দেবো বলে তাই সাত কাপ পানি নিয়েছিলাম। আর এবারে আমি এখানে স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ চিনি দেবো। এখানে এই চা চামচের আমি তিন চামচ পরিমাণ নুন দিয়েছি আর দুই চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। খুব বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, এর হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকবে আর খেতেও খুব সুস্বাদু হবে, সেজন্য দু চামচ পরিমাণ চিনি দিচ্ছি আর তিন চামচ পরিমাণ নুন। নুনটা একদম স্বাদ মতো হতে হবে, বেশি হলেও ভালো লাগবে না আর কম হলেও ভালো লাগবে না। আবার ঢাকা দিলাম তিন চার মিনিটের জন্য। এবার ওভেনটা কিন্তু লো ফ্লেমে, প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, তারপরে ওভেনটা লো ফ্লেমে রেখে পোলাওটা বানাবো। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে এবার ওই পেঁয়াজ বেরেস্তা কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। আর এটা গরম মশলা গুঁড়ো, এতে আছে জায়ফল, জয়িত্রী আর এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব একসঙ্গে এটা ডাস্ট করা আছে। এটা এক চামচ ছড়িয়ে দিলাম। আর এটা দুধে জাফরান ঘোলা, অল্প দুই তিন চামচ পরিমাণ গোলাপ পানি দিলাম, দুই চামচ কেওড়া পানি আর এক ফোঁটা মিঠা আতর দিয়ে ঢাকা দেব পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে। তারপরে ওভেন অফ করে দশ মিনিট পর আমি এটা খুলে সার্ভ করব। সঙ্গে সঙ্গে খুলবেন না, চালটা যেটুকু একটু যদি শক্ত থাকে ওই ভাপে ভাপে ঝরঝরে হয়ে যাবে। আর বারো থেকে মানে তেরো থেকে চোদ্দো মিনিট মোট সময় লাগবে ওভেনে পোলাওটা বানাতে। তার বেশি গ্যাসটা অন রাখলে কিন্তু তো ভাতটা একদম গেলো গেলো হয়ে যাবে। তাই মাথায় রেখে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট, মাঝে তিন মিনিট কি চার মিনিট, তারপরে ওই মশলাগুলো গিয়ে দিয়ে দমে লো ফ্লেমে পাঁচ মিনিট, মোটের ওপরে তেরো থেকে চোদ্দো মিনিটে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে বানানো হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এইভাবে বানাবেন, আমার বিশ্বাস আপনাদের পোলাওটা খুব সুন্দর বানানো হবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.